কি বলবো? বিসমিল্লাহি রহমানুর রহিম। অ্যাডভোকেট বেলাল ভূঁইয়া ভয়েস, গণতন্ত্র ও ইত্যাদি কথন, বিবর্তন ভিশন চ্যানেল থেকে আপনাদেরকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, কিছুদিন আগে, অল্প কয়েকদিন আগে আমাদের প্রাইম মিনিস্টার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে কিছু নতুন ইতিহাস সৃষ্টিকারী কথাবার্তা বলেছেন। তার মধ্যে তিনি বলেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ২৫শে মার্চ কালো রাত্রে বাঙ্গালীদের উপর আক্রমণ চালিয়েছেন। এই কথা কতখানি সত্য বা কতখানি ইতিহাস নির্ভর, সেই বিচারের ভার দেশ, জাতি, জনগণের উপর থাকলো। কিন্তু ২৫শে মার্চের কালো রাত্রে আমরা ইতিহাসে যে তথ্য উপাত্ত পাই, সেখানে দেখা যায় ২৫শে মার্চ কালো রাত্রে পাকিস্তানি দখলদার বাহিনী যখন নিরস্ত্র বাংলার মানুষের উপর আক্রমণ করল, সেই দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম ওনার উপরে ওনার যে অধিনায়ক ছিলেন পাকিস্তানি, তাকে তিনি বন্দী করলেন এবং পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে বিদ্রোহ করলেন এবং উনি ওনার পাকিস্তানি অধিনায়ককে বন্দী করার মধ্য দিয়ে পরের দিন অর্থাৎ ২৬শে মার্চ তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিলেন। এবং এই ঘোষণা সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতার মহান সংগঠক, স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলনকারী আসম আব্দুর রব সাহেব অল্প কদিন আগে ওনার এক বক্তব্যে বলেছেন, আমরা সমগ্র জাতি যখন আমাদের হতবিহ্বল, মানে আমরা নেক্সট কি করব, আমাদের পরবর্তী পদক্ষেপ কিভাবে আমরা সামনে এগিয়ে যাব, এইসব দুশ্চিন্তাগ্রস্ত অবস্থার মধ্যে যখন সমগ্র জাতি পতিত, আমরা যারা স্বাধীনতার সংগঠক, আমরা যখন এই দুশ্চিন্তার মধ্যে আমাদের কালক্ষেপণ করছি এবং পরবর্তী পদক্ষেপ কী নেওয়া যায় তা নিয়ে আলোচনা করছি, ঠিক তখন আমার মনে হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে রহমতের ঘোষণা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মধ্য দিয়ে সেই ঘোষণাটি আসলো। সমগ্র বাঙালি জাতি প্রাণ ফিরে পেল, সমগ্র বাঙালি জাতি নতুন আশা আকাঙ্ক্ষায় আন্দোলিত হলো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দিনের সেই স্বাধীনতার ঘোষণা প্রথম তিনি ব্যক্তিগতভাবে ওনার সামরিক কলিগদেরকে সাথে নিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে উনি ওনার স্বাধীনতা যুদ্ধের ঘোষণাকে সার্বজনীন করার জন্য এবং কতিপয় সিভিল সোসাইটির অনুরোধে, এবং তিনি নিজেও মনে করেছেন এটা করা উচিত, কতগুলো আইনি কাঠামো আছে। একটা হলো সেনা বিদ্রোহ, সেনা অভ্যুত্থান। উনি যদি সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে বিদ্রোহের ঘোষণা দেন সেটা হবে সেনা অভ্যুত্থান। আর তিনি সিভিল কোনো লিডারশিপের নাম বলে যদি ঘোষণা দেন সেটা হলো গণ অভ্যুত্থান, সেটা হলো স্বাধীনতা যুদ্ধ, জনগণের যুদ্ধ, গণযুদ্ধ। তখন তিনি তখনকার সময়ের নেতা মরহুম সম্মানিত শেখ মুজিবুর রহমান, ওনার নামে তিনি পুনরায় আবার ঘোষণা দিলেন। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়ে যে বক্তব্য রেখেছেন যে 25 তারিখে জিয়াউর রহমান বাঙালিদেরকে আক্রমণ করেছেন, জানি না, আমি আমার জানা মতো ইতিহাসে এমন কোন তথ্য আমি পাইনি। আশা করি তিনি যেটা বলেছেন সেই ইতিহাস যারা এদেশের সিভিল সোসাইটি, জ্ঞানী বিজ্ঞানী, রাজনৈতিক বিজ্ঞানী, রাজনীতি বিজ্ঞানী, তারা এটা আবিষ্কার করবেন এবং সত্যিকারের ইতিহাসের সামনে নিয়ে আসবেন। আমিও সত্যিকারের ইতিহাসটা জানতে চাই। তো ওনার বক্তব্যের আলোকে আমরা যদি সামনের দিকে যাই তাহলে আমরা কি পাই? সেই দিন তিনি তার অধিনায়ককে বন্দী করেছেন এবং পরের দিন বিদ্রোহ ঘোষণা করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন। এবং এটা হলো 25-26 মার্চ, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তার পরের মাস এপ্রিল মাসের 10 তারিখে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী সর্বজনাব সম্মানিত তাজউদ্দিন আহমেদ সর্বশ্রদ্ধেয় তাজউদ্দিন সাহেব তার বক্তব্যে জাতির উদ্দেশ্যে তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ভাষণ দেন। সেই ভাষণে তিনি পরিষ্কারভাবে বলেন, নোয়াখালী চট্টগ্রাম অঞ্চল যুদ্ধ পরিচালনার সর্বাঙ্গীন দায়িত্ব জিয়াউর রহমানের উপর অর্পিত করলাম বা করেছি এবং সর্বপ্রথম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন প্রারম্ভে, স্বাধীনতা যুদ্ধের প্রারম্ভে চট্টগ্রামে যে প্রতিরোধ যুদ্ধ হয়, এই প্রতিরোধ যুদ্ধই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে 60% এগিয়ে নিয়ে যায়। কিভাবে? এই প্রতিরোধ যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল, এতটাই নিখুঁত এবং জিয়াউর রহমানের বীরত্বপূর্ণ সাহসী উদ্যোগী যে সম্মুখ যুদ্ধের যে ভূমিকা, সেই যুদ্ধকে জনাব তাজউদ্দিন তার 10ই এপ্রিলের বক্তব্যে লেনিনগ্রাদের প্রতিরোধ যুদ্ধের সাথে তুলনা করেছেন। পৃথিবীর ইতিহাসে সরি, লেনিনগ্রাদ নয়, স্টালিনগ্রাদ, স্টালিনগ্রাদের যুদ্ধের সাথে তুলনা করেছেন। স্টালিনগ্রাদের যুদ্ধটা, প্রতিরোধ যুদ্ধটা এরকম ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় 15 লক্ষ লোক নিহত হয়েছিল যে যুদ্ধে, সেই প্রতিরোধ যুদ্ধে যেইভাবে সাহসিকতার সাথে, বীরত্বের সাথে প্রতিরোধ করেছিলেন, তাদেরকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা বলা হয়। তো আমাদের বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব ওনার বক্তব্যে, ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি জিয়াউর রহমানকে লেনিনগ্রাদের সেই মহান সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা হিসাবে আখ্যায়িত করেছিলেন। সেই ইতিহাসটাকে আমরা মুছে ফেলব কিভাবে? দেশের সমগ্র জনগণ এই ইতিহাসটা জানেন। শহীদ তাজউদ্দিন সাহেবের, মরহুম তাজউদ্দিন সাহেবের মেয়ের লেখা বইতে এই নিয়ে কিছু কথা আছে, আপনারা সেটা পড়বেন। এই যে স্টালিনগ্রাদের যুদ্ধের সঙ্গে তুলনা করার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধুমাত্র বাংলাদেশের নয়, আধুনিক বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বীর যোদ্ধা, আধুনিক সময়ের দেশপ্রেমের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ দেশপ্রেমিক, যিনি আপনার সম্মুখ যুদ্ধ করে পাকিস্তানিদেরকে পরাজিত করেছিলেন। এবং তিনি শুধু একজন স্বাধীনতার ঘোষণাকারী হয়ে এসি রুমে বসে থাকেন নাই, ক্যান্টনমেন্টে বসে যুদ্ধ পরিচালনা করেন নাই, জেড ফোর্সের প্রধান হয়ে ওয়ারলেসে তথ্য দিয়ে, বার্তা দিয়ে তিনি যুদ্ধ করেন নাই, তিনি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণকারী সৈনিক, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণকারী একজন বীর শ্রেষ্ঠ বাঙালি সন্তান।
তো আজকে যে নতুন করে ইতিহাস আসছে, সেই ইতিহাসের প্রামাণ্য চিত্র যদি আমরা পাই, তাহলে আমরা আমাদের এই বক্তব্য প্রত্যাহার করব। আর যদি প্রামাণ্য দলিল না দেখে এরকম বক্তব্য আসে, সেটা জনগণ ভালো বুঝবে, সেটা জনগণের উপর। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আরেকটা কথা বলেছেন, ৭৪-এর দুর্ভিক্ষ। এটা মোমেন খান মিথ্যা স্টেটমেন্ট দিয়ে আমেরিকা সহ পৃথিবীর যারা সাহায্য করতে চেয়েছিলেন এরকম আর কি, তাদেরকে ভুল তথ্য দিয়ে দেওয়ার কারণে তারা খাদ্য পাঠান নাই, যার কারণে দুর্ভিক্ষ হয়েছে। আবার এ নিয়ে অন্যরা অন্য কথাও বলেন। কিন্তু এখানে তখনকার সময় যে ইতিহাস, সেখানে একটা জিনিস আমরা দেখতে পাই, তখনকার ক্ষমতার যিনি দণ্ডমূল কর্তা ব্যক্তি ছিলেন, তারা সোভিয়েত ইউনিয়নের সাথে একটা দহরম মহরম বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার দিকে অগ্রসর হচ্ছিলেন, যেটা তোহা সাহেব, তখনকার বাম রাজনীতিবিদ তোহা সাহেব এবং মনীষ সিং এটার আয়োজনের দায়িত্বে ছিলেন। এইটা আমেরিকাকে মারাত্মকভাবে রাগান্বিত করেছে, ক্ষোভান্বিত করেছেন। আমেরিকাকে আরেকটা বিষয় ক্ষোভান্বিত করেছেন, বাংলাদেশের পাট ফিদেল কাস্ট্রোর সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন তখনকার সরকার। সেখানে ফিদেল কাস্ট্রোর দেশে পাট রপ্তানি করবেন, এইটাও আমেরিকাকে সংক্ষুব্ধ করেছিল। আর সোভিয়েত ইউনিয়নের সাথে গভীর মিত্রতা বা বন্ধুত্বের দিকে এগিয়ে যাওয়ার বিষয়টিকে আমাদের প্রতিবেশী দেশ ভারত ভালো চোখে নিয়েছে কিনা, এই নিয়ে তখনকার পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে। তো এরপরেও আমাদের দেশে যে পরিমাণ খাদ্যশস্য, অন্ন, বস্ত্র, কাপড় সাহায্য এসেছে, সেটা যদি সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা বন্টন করতে পারতাম, তাহলে হয়তো এই দুর্ভিক্ষ এড়িয়ে যাওয়া সম্ভব হতো। তো এই দুর্ভিক্ষ নিয়ে অনেক কথা আছে। যেই পরিমাণ সাহায্য সামগ্রী এসেছে সেই পরিমাণ সাহায্য সামগ্রী সুষ্ঠুভাবে এবং পরিপূর্ণভাবে দেশের জনগণের মধ্যে বন্টিত না হয়ে তার অংশবিশেষ বা অধিকাংশই কেউ কেউ বলে যে, যেহেতু আমরা তখন অনেকটা ছোট ছিলাম, বাইরে চলে গেছে, পাচার হয়েছে বা বিক্রি হয়েছে ইত্যাদি, সেটা সত্যতা সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রমাণ পাই নাই বা ঘাটারও চেষ্টা করি নাই। হয়তো চেষ্টা করলে তার প্রমাণ পাওয়া যেতে পারে, নাও পাওয়া যেতে পারে। তবে একটা সঠিক, জনগণ বিভ্রান্ত হবে না, জনগণ একটা সঠিক সত্য ইতিহাস খুঁজে পাবে আগামী প্রজন্মের জন্য, সঠিক ইতিহাস নির্মাণের জন্য। আমি মনে করি প্রতিটি ঘটনারই সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য তদন্ত হওয়া উচিত এবং অনেক ঘটনারই তদন্ত কমিটি হয়েছে দেশে। দুর্ভাগ্যের বিষয়, জনগণ আজও কোনো তদন্ত কমিটি তদন্ত প্রতিবেদন জনগণের সামনে আসে নাই, আসে না। তো আজকে আমি অত্যন্ত বিনয়ের সাথে বলি, দেশ, জাতি, জনগণকে, আগামী প্রজন্মকে আমি যদি কোনো ভুল তথ্য, মন গড়া তথ্য, মিথ্যা তথ্য দেই, আমি কিন্তু চিরস্থায়ী না, আমি কিন্তু অমর নয়। অমোঘ স্রষ্টার অমোঘ নিয়মে জন্মিলে মরতে হবে, এটাই সত্য। তো আমার মৃত্যুর পরে তো আমি যে সোসাইটির মানুষ, এই সোসাইটিতে আমি কি করে গিয়েছি, কখন কোন কথা বলেছি, কখন সত্য বলেছি, কখন মিথ্যা বলেছি, এই নিয়ে কিন্তু আলাপ হবে, কথা আসবে, গল্প হবে, এই নিয়ে ইতিহাস হবে। আর রাষ্ট্রের কর্ণধার উনি তো ইতিহাস।
উনি বেঁচে থাকা অবস্থায়ও ইতিহাস, মৃত্যুর পরেও তিনি ইতিহাস হবেন। কিন্তু প্রশ্ন হলো, ইতিহাসের দুইটা দিক আছে। ইতিহাস আপনাকে নেগেটিভভাবে উপস্থাপন করতে পারে, ইতিহাস আপনাকে পজিটিভভাবে উপস্থাপন করতে পারে। সত্যভাবে ইতিহাস যদি উপস্থাপিত হয়, ঠিক আপনি যা, ইতিহাস আপনাকে সেভাবেই প্রতিস্থাপিত করবে। কাজেই আমরা চেষ্টা করব জনগণকে এবং আগামী প্রজন্মকে সঠিক ইতিহাসের সন্ধানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জিয়াউর রহমান সম্পর্কে যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যটা একটা জাতীয় ইতিহাস সন্ধান কমিটি, প্রয়োজনে নিরপেক্ষ রিটায়ার্ড সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের রিটায়ার্ড বিচারপতির নেতৃত্বে, অথবা কারেন্ট বিচারপতি হলেও আমাদের আপত্তি নেই, একটা তথ্য নির্ভর সঠিক ইতিহাসটা বের করে জাতির সামনে নিয়ে আসা উচিত বলে জনগণ মনে করে, বিশ্বাস করে। আরেকটি বিষয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বা বিএনপিকে ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেয়া রাজনৈতিক দল হিসাবে বলা হয়। আমার বক্তব্য হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনা অভ্যুত্থান করে ক্ষমতা নিয়েছেন? জনগণের কাছে, আপনাদের কাছে, প্রিয় দর্শকের কাছে আমার প্রশ্ন হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি আদৌ গণ অভ্যুত্থান করে ক্ষমতা গ্রহণ করেছেন? এরকম কোনো ইতিহাস আছে? খন্দকার মুস্তাকরা আওয়ামী লীগের এবং মরহুম মহানেতা শেখ মুজিবের খুব কাছের মানুষ ছিলেন এবং যেদিন, যে রাত্রে 15ই আগস্ট দিবাগত রাত যে লোমহর্ষক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেই দিনও খন্দকার মুস্তাক আহমেদ সাহেব নিজের বাসা থেকে খাবার পাক করে 32 নম্বরে নিয়ে গিয়েছিলেন।
এটাই তো ইতিহাস। মেজর ডালিম থেকে শুরু করে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা, তারা প্রত্যেকেই আমরা যে ইতিহাসটা পাই, শেখ মুজিব পরিবারের ঘনিষ্ঠতম ছিলেন এবং তারাই এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলেন। পরবর্তী সময়ে কু পাল্টা কু যখন শুরু হলো, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে খালেদ মোশাররফরা বন্দী করেছিলেন। তো অভ্যুত্থান করলেন খালেদ মোশাররফরা দ্বিতীয় বারে। খালেদ মোশাররফরা অভ্যুত্থান করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দী করে রাখলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অভ্যুত্থান করার সুযোগটা পেলেন কোথায়? তিনি তো এদের হাতে বন্দীই হয়েছিলেন। তারপর সাধারণ সিপাহী, বাংলাদেশের আপাময় জনগণ, সৈনিক জনতা ভাই ভাই, এই স্লোগান নিয়ে জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে উদ্ধার করলেন এবং জনগণ সৈনিকদের সাথে ট্যাঙ্কের উপরে উঠে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মিছিল করে জিয়াউর রহমানকে অভ্যর্থনা জানালেন, জিয়াউর রহমানকে স্বাগতম জানালেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নেয়ার পর আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটিকে ব্র্যান্ড করেছিলেন স্বয়ং আওয়ামী লীগই এবং আওয়ামী লীগের প্রধান নেতা মরহুম মহান নেতা শেখ মুজিবুর রহমান। এই দলকে বাতিল করে তিনি বাকশাল করেছিলেন। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায়, তখন কিন্তু আওয়ামী লীগ ছিল না, আইনগতভাবে আওয়ামী লীগের নামটাও ছিল না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় আওয়ামী লীগ নামটাকে অনুমোদিত করেন রাজনৈতিক দল হিসাবে। বাতিল করা আওয়ামী লীগ রাজনৈতিক দলকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় বাতিলের হাত থেকে রক্ষা করে যাক, আজকের প্রধানমন্ত্রী মাননীয়া শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দেন এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন এবং সকলকে রাজনীতি করার, সকল নাগরিককে রাজনীতি করার অধিকার দেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদ মধ্য দিয়ে, কারণ আমাদের দেশে অনেক উপজাতি আছে, অনেক আদিবাসী আছে। এই উপজাতি আদিবাসীরা তো বাঙালি নয়, তাদের ভাষা বাঙালি নয়। একটা জাতীয় ছাতার নিচে, একটা আমব্রেলার নিচে সবাইকে নিয়ে আসার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করেন। এবং এই এখন আমি বাঙালি হয়েও বাংলাদেশি, আবার মুরং প্রজাতি, চাকমা প্রজাতি, উপজাতি প্রজাতি, তাদের নিজস্ব সংস্কৃতি ভাষা থাকার পর তারাও বাংলাদেশি। এই যে আমরা সবাই একটা ছাতার নিচে চলে আসলাম, সমগ্র জাতি একটি শব্দে এক জায়গায় আমরা একত্রিত হতে পারলাম। আর একটা দেশের উন্নতির জন্য, একটা দেশের দ্রুত সামনে এগিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। কারণ যে জাতি যত বেশি বিভাজিত, যত বেশি শ্রেণী বিভক্ত, সে জাতি তত বেশি অধপতিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সমগ্র বাংলাদেশের সমগ্র জনগণকে, সমগ্র নাগরিককে সমান অধিকার, সমান পরিচয়, একই পরিচয় দেওয়ার জন্য বাংলাদেশি শব্দটা নিয়ে আসলেন, যেটা ঐতিহাসিক ঘটনার একটি। তো ওনাকে মাঝখানে কয়েকবার ওনার কবরটাও এখান থেকে উঠিয়ে নেয়ার হাঁক ডাক তুলেছিলেন, করেছিলেন। এক এক সময় এক একবার এক একটা বার্তা। কিন্তু আমরা কি আদৌ মনে করি যে এসব কারণে জনগণ আমাদেরকে কিভাবে দেখছেন, জনগণ আমাদের বক্তব্য কিভাবে নিচ্ছেন? আমি আপনাদের নিকট সঠিক ইতিহাসের সন্ধান করার আহ্বান জানাচ্ছি। একই সাথে আমি মনে করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য যদি সত্য হয়, সে বিষয়ে আমাদের দেশের ঐতিহাসিকবিদ যারা আছেন, ইতিহাসবিদ যারা আছেন, তাদের সমন্বয়ে প্রত্যক্ষ ঘটনার প্রত্যক্ষদর্শী লোকেরা এখনো বেঁচে আছেন, তাদেরকে খুঁজে বের করে একটা এ বিষয়ে প্রামাণ্য চিত্র, প্রামাণ্য ইতিহাস জনগণ আকাঙ্ক্ষা করে, দাবি করে। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।